একজোড়া আগুন পাখি নিবন্ধিত থাকার চিহ্ন অরণিতা তুষ্যি তুশকন্যা। পর্ব বাইশ। পাভেল কেবিনে প্রবেশ করতেই দেখে বেডের এক কোনায় কেনিথ কাত হয়ে শুয়ে রয়েছে। একটু নড়চড় হলেই ধূপ করে নিচে পড়বে। চারপাশের জিনিসপত্র সব ছড়ানো ছিটানো, যেন এইমাত্র ভূমিকম্পে সব লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। পাভেল রুদ্ধশ্বাস অবস্থায় ছুটে কেনিথের কাছে যায়। তড়িঘড়ি করে কেনিথকে ঠিকঠাক মতো শুইয়ে তার পালস চেক করে। নাকে আঙ্গুল রেখে বোঝার চেষ্টা করে শ্বাস প্রশ্বাস ঠিকঠাক চলছে কিনা। সবকিছু চেক করা হলে পাভেল স্বস্তিতে ভারী শ্বাস ফেলে। এদিকে খানিকটা সময়ের মাঝেই আনায়ার সেখানে গিয়ে উপস্থিত হয়, তার সাথে নার্স এবং একজন ডাক্তারও যায়। চারপাশের অবস্থা দেখে প্রত্যেকেই হতভম্ব। এসব কি হয়েছে এখানে, অথচ হসপিটালের এত সব মানুষজন কেউ কিছু জানতেই পারল না। ডাক্তার আর নার্সকে দেখে পাভেল ক্ষিপ্ত স্বরে বলে উঠল, কি হচ্ছে এসব এখানে? এত বড় হসপিটালের এই সব নমুনা? একটাকেও ছাড়ব না, পুরো হসপিটাল ডুবিয়ে ছাড়ব। পাভেলের রাগে ডাক্তার নার্স সকলেই খানিকটা আঁতকে উঠলেও তারা দ্রুত নিজেদের কাজে লেগে পড়ে। আসলেই তো এত বড় হসপিটালে এত কিছু ঘটে গেল অথচ কেউই জানে না। বিষয়টা নিতান্তই অস্বাভাবিকও বটে। আবার এমন ঘটনা এর আগে কখনো ঘটেওনি। ডাক্তার কেনিথকে ভালোভাবে চেক করে দেখে কোনো ক্ষত কিংবা অস্বাভাবিক কিছু হয়েছে কিনা। মোটামুটি ঠিকঠাকই রয়েছে, তবে তার ঘুমের ঔষধের রিয়াকশন এখনও সে অচেতন। ডাক্তার কিছুটা অবাক হয় কেনিথের এত ঘুমের তাগিদ দেখে। তাকে তো খুব কড়া ডোজের ঔষধ দেওয়া হয়নি, যার ফলে এত কিছু হয়ে যাওয়ার পরও সে মরার মতো ঘুমাবে। বিষয়টাতে ডক্টরের খানিক খটকা লাগে। সে দ্রুত আবারও কেনিথের বিভিন্ন অংশ আরও ভালোভাবেই চেক করতে বুঝে যায় যে কেনিথের ঘুমের মাঝেও তার মুখে চেতনানাশক স্প্রে ব্যবহার করা হয়েছে। ডাক্তার এক মুহূর্তও দেরি না করে একজন নার্সকে বলল সিসিটিভি ফুটেজ রুমে লোক পাঠাতে। তার কথা শুনে নার্স তার কাজে ছুটে যায়, সেই সাথে পাভেল নিজেও যেতে লাগল। তবে দরজার কাছে আনায়াকে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখায় থেমে গিয়ে বলল, আপনি ঠিক আছেন? আনা কেনিথের দিকে অবাক চোখে তাকিয়েছিল। দেখেই বোঝা যাচ্ছে তার মন মস্তিষ্ক চিন্তাভাবনা সব অন্য দিকে ছিল। আর পাভেলের কথা শোনা মাত্রই সে ঘোর থেকে বেরিয়ে আনা খানিকটা নড়েচড়ে ওঠে। পাভেল আবারও জিজ্ঞেস করে, ইনায়ার কি অবস্থা? তবে ইনাও কি? না না, ওর কিছু হয়নি। ডাক্তার বলেছে ইরা এখন কিছুটা স্বাভাবিক। আনায়ার অস্ফুট উত্তরে পাভেল খানিকটা ভারী শ্বাস ফেলল। অতঃপর আর এক মুহূর্তও দেরি না করে সিসিটিভি রুমে ছুটে যায়। তবে সেখানে গিয়ে বুঝতে পারে তাদের আসতে অনেক দেরি হয়ে গিয়েছে। প্রয়োজনীয় সকল সিসিটিভি ফুটেজ গায়েব। গত কিছু সময়ের মাঝের আশেপাশের কোনো ফুটেজই আর নেই। এত বড় কাজটাকে অথবা কিভাবে করল তা কারোরই মাথায় আসছে না। সকাল নয়টার দিকে কেনিথের জ্ঞান ফিরেছে। ডাক্তার এসে যথাযথ চেক আপও করে গিয়েছে। মোটামুটি সবার চেয়ে কেনিথ যথেষ্ট সুস্থ। শরীরের ক্ষতগুলোতে নার্স পুনরায় এসে ব্যান্ডেজ করে দিয়ে গিয়েছে। কেনিথ চুপচাপ বেডের উপর আধশোয়া হয়ে বসে রয়েছে। এমন পর্যায়ে ট্রে হাতে রুমে প্রবেশ করল আনা।
আনায়াকে দেখমাত্রই কেনিথ চুপচাপ ওর দিকে তাকিয়ে রইল। কিন্তু আনায়ার তাতে ধ্যান জ্ঞান নেই। সম্পূর্ণ বিধ্বস্ত মলিন চেহারায় সে কেনিথ কাছে এগিয়ে এলো। কেনিথের কাছে ওর ভাবগতিক স্পষ্ট নয়। দেখে মনে হচ্ছে একটা খারাপ কিছু হয়েছে। কেনিথ কিছু বলতে নিবে তার পূর্বেই আনা ভাঙ্গা গলায় কেনিথের উদ্দেশ্য বলল, এখন শরীরের কি অবস্থা? কেনিথ ওর আওয়াজে অনেকটাই অবাক হল। মনে হচ্ছে প্রচুর পরিমাণে কেঁদেছে সে। কেনিথ আঁতকে উঠল এই ভেবে যে ইনায়ার কিছু হয়েছে কিনা। কেনিথ দ্রুত বলে উঠল, আমি ঠিক আছি, কিন্তু কারো কিছু হয়েছে কি? আনা কেনিথের দিকে তাকিয়ে খানিকটা মুচকি হাসে, যে হাসির সম্পূর্ণটাতেই ছিল তাচ্ছিল্যে পরিপূর্ণ। আনা ট্রেটা টেবিলের উপর রেখে স্যুপের বাটিটা নিয়ে কেনিথের পাশে বসে চামচ দিয়ে গরম স্যুপটা নাড়াচাড়া করতে লাগল। এক চামচ স্যুপ তুলে নিয়ে কেনিথের মুখের সামনে ধরতেই কেনিথ বলল, ইনায়ার কি অবস্থা? ওর কিছু না, ঠিক আছে ও। কেনিথ খানিকটা স্বস্তিতে শ্বাস ফেলে স্যুপটুকু মুখে নেয়। ঠিক সেই মুহূর্তে আনা বিধ্বস্ত কণ্ঠে বলে ওঠে, আজকের পর থেকে আমাদের মতো রেহানেরও আর কেউ রইল না। ওর ছোট ভাই রোহানকে চেনেন? ও আর নেই, ম রে গিয়েছে। কেনিথ আনায়ার এলোমেলো কথাগুলো শুনে খানিকটা ভ্রু কুঁচকে ওর দিকে তাকায়। আনা খানিকটা মুচকি হেসে আবারও বলল, আপনি খুশি হননি? আমি তো ভাবলাম এটা শুনে আপনি খুশি হবেন। কি অদ্ভুত এই দুনিয়া, তাই না? যে কোনো দোষ করল না সেও আজ সব হারালো। কেনিথ খানিকটা অস্থির হয়ে বলে উঠল, শুনেছিলাম রোহানকে খুঁজে পাওয়া যায়নি। হঠাৎ ও কিভাবে? কি হয়েছে আমায় খুলে বল তো। ন রখাদক ছিল। জ নয়তো জানো, আর আর মানু শের মাং সখে তো। আপনাকে আর ইনায়াকে যেখানে পেয়েছি ওখানেই এতদিন ছিল। একদম অন্ধকার জগতে ছিল তার বসবাস। হাস্যকর ওই ছেলেটার কপালেও কেন এমন মৃত্যু ছিল বুঝলাম না। আনা এটুকু বলতেই দীর্ঘ শ্বাস ফেলল। কেনিথের মুখের সামনে আবারও চামচ ধরতেই কেনিথ বলে উঠল, আর খাবো না আমি। খাবেন না? কেন খাবেন না? আরে খেয়ে নিন, খেয়ে নিন, আপনারই তো সময়। আগে শুনতাম পৃথিবীটা হলো খারাপদের জন্য, যে যত বেশি খারাপ তার জীবনটা তত বেশি সুন্দর। আসলেই তাই। তাই এখন সুন্দর মতো খেয়ে নিন। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার অনেক মানুষের জীবন ধ্বংস করতে হবে, তাই না? আনায়ার তাচ্ছিল্যে পরিপূর্ণ কথা আর ভাবভঙ্গিতে কেনিথের চোখমুখ শক্ত হল। কিছু বলতে নিয়েও আর বলল না। ঠিক ওই মুহূর্তেই আনা হিসহিসিয়ে বলল, রেগে যাচ্ছেন? আর রেগেই বাকি লাভ? সব তো শেষ, এখন শুধুমাত্র আমি রয়েছি। বাকি যারাও আজ বেঁচে রয়েছে তারা ভেতরে ভেতরে কিন্তু পুরোটাই শেষ। আমাকেও শেষ করেছেন আপনি, চিরতরে শেষ করেছেন। এখন চাইলে জ্যান্ত হোক বা মৃত, যেভাবে ইচ্ছে দাফন করুন, কিচ্ছু যায় আসে না। আমাকে একটা সাহায্য করতে পারবেন? কি? আমার সাথে একবার রাশিয়া যেতে হবে। হাতে সময় কম, খুব দ্রুত কাজ শেষ করতে হবে। আনায়ার এলোমেলো অভিব্যক্তিতে কেনিথ আর একটা কথাও বলল না। আনাও একটুও সময় নষ্ট না করে কেনিথকে খাবার খাইয়ে রুম থেকে বেরিয়ে আসে।
পরবর্তী নার্স গিয়ে তাকে ঔষধ খাইয়ে দেয়। আনা রুম থেকে বের হয়েই দেখল রেহান করিডোরে চুপচাপ বসে রয়েছে। চোখের চাহনিতে নির্লিপ্ততা। আশেপাশে কি হচ্ছে তাতে কোনো ধ্যান জ্ঞান নেই। বিধ্বস্ত চেহারার অপলক চাহনিতে সামনে দিকে তাকিয়ে নিশ্চিত কোনো ঘোরের মাঝে আটকে রয়েছে। আনা রেহানের কাছে গিয়ে ওর পাশে বসে। দুজনের মাঝে অনেকটাই দূরত্ব। রেহানকে আনা একবার নাম ধরে ডাকলেও তেমন কাজ হল না। রেহান যেন তা শুনতেই পায়নি। আনা হাত বাড়িয়ে রেহানের হাতের উপর হাত রাখলে আকস্মিক সে খানিকটা চমকে আনায়ার দিকে তাকায় এবং তড়িৎ নিজের হাতটা সরিয়ে নেওয়ার পাশাপাশি নজরও সরিয়ে ফেলে। অতঃপর অদ্ভুতভাবে বি ক্ষিপ্ত স্বরে বলতে লাগল, আমাকে ছুঁয়ে আর নিজেকে পাপের ভাগিদার করো না। দূরে থাকো, দূরে থাকো আমার। আনা নিজের হাতটা সরিয়ে নেয়। রেহানের দিকে তাকিয়ে অপলক তাকিয়ে থাকার পর ভারী নিঃশ্বাস ফেলে। রেহান এসব কথা কিছুক্ষণ আগেও বলেছে। রেহান যখন রোহানের কাছে যায় তখন অবস্থা একদম পাগলের মতো ছিল। কি করবে না করবে বুঝে উঠতে পারছিল না। যে রেহান শুরুতে রোহানের শরীরকে বিদঘুটে বলেছিল সেই পরবর্তীতে ওর বিদঘুটে শরীরটা জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে থাকে। কখনো পাগলের মতো সারা শরীরের হাত বুলিয়েছে, কখনো চুল দাঁড়িয়েতে পরিপূর্ণ বিশ্রী চেহারাটায় অনবরত উন্মাদের মতো চুমু খেয়েছে। সেই সাথে করুণ স্বরে আর্তনাদ করে বারবার বলেছে, ভাই একবার চোখ খুলে তাকা আমার দিকে। তোকে আমার অনেক কথা বলার আছে, অনেক কথা জমা রয়েছে আমার। এবার তো তোকে খুঁজে পেয়েছি, প্রমিজ করছি আমরা দুজন মিলে সবার থেকে দূরে চলে যাব। তখন দেখবি আমাদের আর কেউ কষ্ট দেবে না। প্লিজ একবার শুধু চোখ খোল। তুই আমাকে এভাবে ছেড়ে গেলে আমি আর কিভাবে বাঁচব? সবার মতো তুইও আর আমাকে এভাবে নিঃস্ব করে ফেলে রেখে যাস না। প্লিজ রোহান, প্লিজ একবার শুধু চোখ খোল ভাই আমার। ওর কান্নায় আনা নিজেও নিজেকে সামলাতে পারেনি। সে নিজেও হু হু করে কেঁদেছে। আর রোহানকে সামলাতে গেলে তখন ঠিক এভাবেই তাকে দূরে সরে যেতে বলেছে। এমন পরিস্থিতিতে রেহানের অভিব্যক্তি অস্বাভাবিক নয়, কিন্তু সব মিলিয়ে আনা নিজেও আর কিছু সহ্য করতে পারছে না। আর কত হবে এসব তা কেউ জানে না। রেহান আর আনায়ার মাঝেই তাদের কাছে পাভেল এলো। দুজনের অবস্থা দেখে পাভেল আদতে কি বলবে তা নিজেও বুঝতে পারল না। তবে কিছুক্ষণ চুপচাপ তাকে দাঁড়িয়ে থাকতে দেখে আনা বলল, কিছু হয়েছে? না না, কিছু হয়নি। বলছিলাম যে ডেড বডি চাইলে এখান থেকে সরাসরি নিয়ে যাওয়া যাবে। আমি সব ব্যবস্থা করে দিয়েছি, আলাদা কোনো ঝামেলা হবে না। পাভেলের কথা শুনে আনা চুপচাপ বসে রইল। পাভেলও সম্পূর্ণ চুপ থেকে বি ধ্বস্ত রেহানের দিকে তাকিয়ে। আনা চাইলেও কিছু বলতে পারছে না। এরই মাঝে পাভেল অনেকটা নরম গলায় রেহানের উদ্দেশ্যে বলল, মিস্টার রেহান, ডেড বডিকে তবে? রেহানের যেন কেবল হুঁশ ফিরল। সে পাভেলের দিকে বিধ্বস্ত চোখে তাকিয়ে এলোমেলো কণ্ঠে বলল, ডেড বডি নয়, ও আমার ভাই। ওর একটা নামও রয়েছে রোহান। ওকে আমাদের বাবা মায়ের কবরের পাশে দাফন করব, আমাদের গ্রামের বাড়িতে। এই শহর বিষাক্ত, আমি আর এখানে থাকতে চাই না। সব কেড়ে নিয়েছে আমার সব। রেহান এটুকু বলতে না বলতেই পুনরায় চুপ হয়ে নিজের খেয়ালে হারিয়ে গেল।
সকালে এলোমেলো হয়ে থাকা চুলগুলো এখন পুরো পাখির বাসার মতো হয়ে আছে। কাঁদতে কাঁদতে চেহারার হাল সম্পূর্ণ বেহাল। আনায়ার এর আগে কখনো এভাবে রেহানকে কাঁদতে দেখেনি, কিন্তু এবার যেন সম্পূর্ণ ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে। চোখের পানিও শুকিয়ে গিয়েছে, আর এখন সম্পূর্ণ পাথরের ন্যায় বসে রয়েছে। তবে আমি বরং আপনার গ্রামের বাড়ির ঠিকানাতেই রোহানকে পাঠানোর ব্যবস্থা করছি। এই বলেই পাভেল কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। রেহান হতে কোনো প্রত্যুত্তর না আসায় সে চলে যেতে নিলে পেছনে থেকে অস্ফুটস্বরে বলে উঠল, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। নয়তো আমার ভাইটাকে নিয়ে টা না হ্যাচ রা করে ওকে আরও বেশি কষ্ট দেওয়া হতো। আমি চাইনি কখনো এমনটা হোক। অবশ্য আমি যা চাইনি তাই তো হয়েছে, যা চেয়েছি তা চিরতরে হারিয়ে গিয়েছে। এটুকু বলতে না বলতেই রেহান আবারও নিজের খেয়ালে হারালো। অন্যদিকে ভারী দীর্ঘশ্বাস ফেলে পাভেল চলে যেতেই আনায়ার চোখ হতে না চাইতেও কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। দুদিন পেরিয়ে গিয়েছে। রোহানেও দাফন হয়ে গিয়েছে তার বাবা মায়ের কবরের পাশে। আর রেহান এখন ছন্নছাড়া হয়ে তার গ্রামের বাড়িতেই রয়ে গিয়েছে। আর এদিকে আনা নিজেকে কোনোমতে সবকিছু মানিয়ে সামলে নিয়েছে, অনেক কাজ বাকি তার। ইনায়ার অবস্থার খানিকটা উন্নতিও হয়েছে, আগের যে অনেকটাই ভালো। অবশ্য এই পুরো দায়িত্বটা পাভেলকে দেওয়া হয়েছে। ইনায়ার উপর যেন কড়া সতর্কতা অবলম্বন করা হয়, কোনো মতেই যেন ওর কিছু না হয়। সব মিলিয়ে পাভেল তার লোকজন দিয়ে সবকিছু সামলে নিয়েছে। আপাতত আজ তাদের রাশিয়ায় যাওয়ার কথা। যদিও পাভেল কেনিথ আনায়ার উদ্দেশ্যের বিষয়ে তেমন কিছুই জানে না, তবে এক প্রকার আনায়ার জন্যই তাদের রাশিয়ায় যেতে হচ্ছে। এদিকে গতকাল আনা গিয়ে সেই নার্সগুলোর সাথে দেখা করে এসেছে। এটা শুধু পাভেল আর আনাই জানে, কেনিথকে এসব বিষয়ে কিছুই জানানো হয়নি। তবে আনা নার্সগুলোর কাছ থেকে যা শুনেছে তাতে সে সম্পূর্ণ বিস্মিত। আদতেও যে এতদিন ধরে বাচ্চাদের নিয়ে এত জঘন্য সব কাজ করা হচ্ছিল তা তার কোনো মতেই বিশ্বাস হচ্ছিল না। যেন প্রত্যেকের কথাগুলো তার কাছে স্বপ্নের মতো লাগছিল। তবে আনা কারো কাছ থেকেই এই কোম্পানির সম্পর্কে তেমন কিছুই জানতে পারেনি। তাদের কথা তারা শুধু বাধ্য হয়ে কাজ করেছে, আর যারা অবাধ্য হয়েছে তাদের কঠিনের চেয়েও কঠিন শাস্তি হয়েছে। মূলত সেসব বিষয়ে অনেক কিছু জানতে পারলেও কাজের তেমন কিছু সে পায়নি। নার্সদের কথা অনুযায়ী অলিভার আর ইনা ছিল এসব কাজের মূল কর্তা। তারা যা বলতো তাদের তাই করতে হতো। এসবের মাঝে আনায়াকে সবচেয়ে বেশি অবাক করেছিল ইনায়ার বিষয়টা। ইনায়ার সম্পর্কে তাদের মুখ থেকে যতটুকু শুনেছে তাতে সে সম্পূর্ণ বাকরুদ্ধ। তার বোন এতটা জঘন্য নৃশংস কাজ করেছে তা তার কাছে এসব সম্পূর্ণ দুঃস্বপ্নের মতো। কি করে সম্ভব? তবে সবকিছু শোনার পর আনা অনেকটাই চুপচাপ হয়ে গিয়েছে। তার মাথায় যে আদতে কি চলছে তা কেউই বুঝতে পারছে না। আর এখন শেষমেশ কোনো কিছু না বলেই কেনিথ পাভেলকে নিয়ে সোজা রাশিয়ায় চলে এলো। আনা পাভেল আর কেনিথকে দেখে মিসেস লুসিয়া নিত্যন্তই খুশি মনে তাদের আপ্যায়ন করে। কিন্তু আনায়ার এসবের কোনো কিছুতেই কোনো হেলদোল নেই। সে একদম নির্লিপ্ততা নিশ্চুপ। এদিকে আর সবার মতো আনায়ার ভাবগতিক কেনিথ নিজেও বুঝে উঠতে পারছে না। ও আদতে করতে চাইছেটা কি? সারাদিন খাওয়া দাওয়া বলতে আনায়ার তেমন কিছুই হয়নি। সর্বক্ষণ কি একা একা কি ভেবেছে আর কি করেছে কেনিথ কিছুই টের পায়নি।
কিন্তু এতটুকু তো বুঝেছে আনা কোনো বড় কিছু করার উদ্দেশ্যেই এখানে এসেছে। রাতের বেলায় চুপচাপ বারান্দার গ্রিলে হাত রেখে দাঁড়িয়ে রয়েছে আনা। পরনে কালো কুচকুচে সাধারণ গাউন, একদম সাদামাটা চুলগুলো এলেমেলো। তার নির্লিপ্ততা চোখের চাহনি সামনের অন্ধকারের মাঝে। ঠিক এমন সময়ে হঠাৎ বারান্দায় কেনিথ এলো। তার নির্লিপ্ততা ভাবগতিক আনায়ার কাছে স্পষ্ট ছিল না। সে তার ঘোর এবং বাস্তবতার মাঝে আটকে রয়েছে। আশেপাশে হয়তো কেনিথ রয়েছে এটা বুঝতে পারলে তার থাকা না থাকায় যেন আনায়ার কিছুই যায় আসে না। সে বরাবরের মতোই নিজের ভাবনায় মত্ত। তবে এরই মাঝে কেনিথ ওর পাশে এসে দাঁড়ায়। কিন্তু ওর স্তব্ধ ভাবগতিক দেখে সে কিছুই বলে না, বরং পাশ থেকে চুপচাপ আনায়াকে দেখতে থাকে। কিছুক্ষণ সময় এভাবে অতিক্রম হওয়ার পর কেনিথ খানিকটা এগিয়ে গিয়ে আনায়ার চুলে হাত দিতে নিলে আনা খানিকটা শান্তভাবে সরে গিয়ে বলে উঠল, ছোবেন না আমায়, আপনার প্রতি আমার প্রচণ্ড ঘেন্না হয়। কেনিথ হাতের মুঠো শক্ত করে বাড়িয়ে নেওয়া হাতটা সরিয়ে আনে। তার অভিব্যক্তি নির্লিপ্ততা। এরই মাঝে আনা আবারও শক্ত চোখে কেনিথের মুখের দিকে তাকিয়ে বলল, আপনি জানেন, আপনি আমার আশেপাশে থাকলে আমার শরীর ঘিনঘিন করে। আপনার নামটা শুনলেও তো এখন আমার ঘৃণায় গা গুলিয়ে আসে। কেনিথ আনা এমন বি দেশপূর্ণ কথা শুনেও নির্লিপ্ততা স্বরে বলল, ভালো। আনা আকস্মিক বিস্মিত হল। হুড়হুড় করে তার রাগ বেড়ে ওঠে। দাঁত খিচে কপাল উঁচিয়ে বলল, ভালো? কেনিথ আবারও নির্লিপ্ততা স্বরে উত্তর দেয়, হুম ভালো, আর যাই হোক তোর আমার মাঝে অন্তত একটা বি দেশের সম্পর্ক তো রয়েছে। লজ্জা করে না? এত কিছুর পরেও একটুও লজ্জা হয় না? বেঁচে আছেন কিভাবে? আবার নির্লজ্জের মতো আমার কাছে স্বাভাবিক হতে আসেন। কিভাবে পারেন আপনি এসব? আমাকেও দয়া করে শিখিয়ে দেবেন তো, আমিও আপনার মতো হতে চাই। আমার মতো হয়ে তোর কোনো কাজ নেই। যা রয়েছিস তাই থাক, আর যে বিদ্বেষের পাহাড় গড়ে তুলেছিস আমার প্রতি সেটাও কখনো ভাঙ্গতে দিস না। নয়তো তোর অবশিষ্ট অস্তিত্বটুকুও এই ভি কে নামক বিষাক্ত অগ্নিকু অন্ডের উত্তাপে ঝলসে যাবে। কি বোঝাতে চাইছেন? এত কিছুর পরেও আমি আপনার জীবনে স্বাভাবিক হয়ে ফিরতে পারব? সবকিছু ভুলে আপনাকে ভালোবেসে আপনার সাথে থাকব? এমন দুঃস্বপ্নের কথা কিভাবে ভাবেন? এই জন্যই তো ভাবি না। যেখানে জীবনগুলোই অস্বাভাবিক সেখানে সম্পর্কগুলো কিভাবে স্বাভাবিক হতে পারে? আর তোর আমার মাঝে ভালোবাসা, এই শব্দটাকে ব্যবহার করাও হাস্যকর। আনা আর কিছু বলল না, চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তার তীব্র অস্বস্তিতে সে অস্থির হয়ে ওঠে। সত্যি সত্যিই আর কেনিথে পাশে এখানে আর থাকতে চাইছে না। সে পেছনে ফিরে রুমে আসতে নিলে কেনিথ আচমকা ওর হাত টেনে ধরে। আনা পেছনে ফিরে তাকালে কেনিথ শীতল কণ্ঠে বলে ওঠল, খাবারটা খেয়ে যা, সারাদিন কিছু খাসনি, অসুস্থ হয়ে পড়বি। আনায়ার চোখে আকস্মিক পানি চলে এলো। সে জানে না এটা অতিরিক্ত রাগ, ক্ষোভ কিংবা কষ্টের কারণে কিনা।
তবে খানিকটা ক্ষোভ এবং অসহায় মিশ্রিত স্বরে বলল, কেন করছেন এসব? কি লাভ এসব করে? কোনো লাভ নেই। তোর শরীর, তোর অসুস্থতা, অসুখ হলে তুই নিজেই ভুগবি। তবে এসব আমাকে বুঝতে দিন না, আমাকে নিয়ে আপনার কেন চিন্তা? দোহাই আপনার, আর দয়া করে এসব ড্রামা করবেন না, এসব দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গিয়েছি আমি। দেখ যেটা ভালো বুঝিস। হাত ছাড়ুন আমায়। ঠিকঠাক নিজের খেয়াল রাখতে শিখে নে, ওয়াদা করছি সারা জীবনের জন্য ছেড়ে দেব তোকে। আনা কেনিথের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর তাচ্ছিল্যের সাথে হেসে ফেলল। কেনিথের সবকিছুই যেন তার কাছে শুধু এক বাজে অভিনয়ই মনে হচ্ছে। আনা চুপচাপ খানিকটা চুপ থেকে আকস্মিক বলতে লাগল, আপনার বাবা মাকে ধন্যবাদ এমন একটা মাস্টারপিস বানানোর জন্য। এখন তো আর না ভয় হয় না ঘৃণা, শুধু অবাক হই আমি। ধন্যবাদ তোর বাপকে দিস, আমাকে বানানোর কারিগর সে নিজেই। আমার বাপ মা আমাকে এমন বানাই। হ্যাঁ অবশ্যই। এখন তো মনে হয় আমার বাপ যা করেছে ঠিকই করেছে। নয়তো তোমার বাপ মা বেঁচে থাকলে ছেলের এমন রূপ দেখে নিজেদের কবর নিজেরাই খুঁড়ত। আনা রাগের মাথায় কি বলছে তা হয়তো নিজেও জানে না। কখনো তুমি তো কখনো আপনি। এদিকে কেনিথ খানিকটা কপাল কুঁচকে আনায়ার হাত ধরে রাখা বাঁধনটা শক্ত করল। কিছুটা গম্ভীর স্বরে বলে উঠল, আনা লিমিট ক্রস করিস না। আমি এই প্রসঙ্গে কিছু বলতে চাচ্ছি না। আনা যেন এই কথায় আরও কিছুটা রেগে যায়। এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে নিয়ে হুট করেই প্রচণ্ড তাচ্ছিল্যের সাথে বলতে লাগল, লিমিট ক্রস? এটুকুতেই আমার লিমিট ক্রস হয়ে গেল? তা তুমি যেসব করেছে সেসব কি? আর রইল তোমার বাবা মায়ের প্রসঙ্গ। তারা কি এমন মহান কাজ করে গিয়েছেন শুনি? একটা জানো, আর একটা কুলা অঙ্গারকে পয়দা করে রেখে গিয়েছে। এই পাপের ফল তো তারা ম রে গিয়ে ভোগ করছে হয়তো। আনা আর কিছু বলার সুযোগই পেল না। তার আগেই বজ্রাঘাতের ন্যায় কেনিথের বলিষ্ঠ হাতের সজোরে দেওয়া এক থাপ্পড় এসে পড়ল আনায়ার গালে। কেনিথের ডানহাতের আঘাতে আনার মাথা সম্পূর্ণ কেঁপে ওঠে, চোখের সামনে ঝাপসা হয়ে আসে চারদিক। শরীরটা ছিটকে গিয়ে ধাক্কা খায় ব্যালকনির রেলিংয়ে। ধাতব রেলিংয়ের সঙ্গে তার পিঠের ধাক্কা লাগতেই একটা খাঁচায় আটকে পড়া পাখির মতো কেঁপে উঠল সে। কিন্তু এখানেই থামল না কেনিথ, বরং তার চোখের ভেতর যেন তখনও আগুন জ্বলছিল। এদিকে আনা এখনও ব্যথায় কুকড়ে রয়েছে। আনা ঠিকমতো দাঁড়ানোর আগেই কেনিথ এগিয়ে আসে জ্বরের গতিতে। আচমকা তার ডান হাত দিয়ে আনায়ার গলা চেপে ধরে। এমনভাবে চেপে ধরে যেন গলার ভেতর থেকে নিঃশ্বাসটুকু ছিনিয়ে নিতে চায়। সেই সঙ্গে অন্য হাতে আনায়ার বাম হাত মোচড় দিয়ে পেছনে টেনে নিয়ে এমনভাবে শক্ত হাতে চেপে ধরল যেন হাড় সম্পূর্ণ ভেঙে দেবে। অবশ্যই আকস্মিক এই আঘাতে আনা মনে হলো হাতটা যেন সত্যিই চিরচির করে উঠেছে। আর একটা শব্দও বের হলে সোজা খুন করে ফেলব তোকে। ফিসফিস করে কথাটা বলতেই কেনিথ আনায়ার উপর আরও বেশি বল প্রয়োগ করল।
অথচ তার সেই কণ্ঠে এমন এক শীতলতা ছিল যা অগ্নিঝড়ের চেয়েও বেশি ধ্বংসাত্মক। আনা শ্বাস নিতে পারছে না। তার গলা এখন কেনিথের লোহার মতো শক্ত মুঠোয় বন্দি। চোখ দুটো বিস্ফোরিত হয়ে উঠছে, ঠোঁট কাঁপছে। চেষ্টা করছে কিছু একটা বলার, কিন্তু গলা দিয়ে শুধু ক্ষীণ শব্দ বের হচ্ছে। আনায়ার শরীর এতক্ষণে রেলিংয়ের গা ঘেঁষে বেঁকে রয়েছে। রেলিংয়ের ধাতব রেখা তার পিঠে কেটে বসছে। শরীরটা বেঁকে গিয়ে অস্বাভাবিকভাবে হেলে পড়েছে। আনায়ার শরীর কাঁপছে, নিঃশ্বাস যেন বুকেই জমে আছে। কেনিথের চোখ তখন নিস্তেজ, অথচ সেই নিস্তেজতায় এক ভয়ানক উন্মত্ততা লুকানো। যেন সামনে থাকা মানুষটা তার কাছে কোনো অস্তিত্বই নয়, শুধু একটা শাস্তিযোগ্য উপাদান। রাতের বাতাস থেমে গিয়েছে। ব্যালকনির চারপাশে এক নিঃসার ঠান্ডা নীরবতা। আর সেই নিঃশব্দতার মধ্যেই আনা বুঝতে পারল আজ হয়তো খারাপ কিছু একটা হতে চলেছে। কেননা এমন পরিস্থিতিতে তার নিজের রাগ একটুও কমেনি, বরং উল্টো বেড়ে চলেছে। এর পরবর্তী মুহূর্ত যেন আরও ভয়াবহ রূপ ধারণ করল। একটা ছোট্ট ভুল ব্যালেন্স এবং সেকেন্ডের ভগ্নাংশে ঘটল বিপর্যয়। যান বাঁচাতে কেনিথের হাত থেকে ছাড়া পেতে আনা যখন তার উন্মুক্ত অন্য হাতের সাহায্যে জোর প্রয়োগ করেও বৃথা। এই সময় দুজনের অদ্ভুত সংঘর্ষের মাঝে আকস্মিক আনায়ার শরীর রেলিংয়ের উপর দিয়ে পুরোপুরি উল্টে যায়। নিচে এক বিশাল অন্ধকার। তার মাথার চুল বাতাসে উড়ছে, শরীর ভারহীন হয়ে শূন্যে পতন হতে শুরু করেছে। আনায়ার এক মুহূর্তের জন্য মনে হলো আজ যদি কোনোমতে সে ম রে যায় তবে হয়তো সবচেয়ে বেশি খুশি সে নিজেই হবে। তবে তার এই ক্ষণিকের ইচ্ছে পূরণেও বাধা সাধল কেনিথ। ঠিক মৃত্যুর শেষ প্রান্তে একটা শীতল নিঃশ্বাসের মতো নিখুঁত ক্ষিপ্রতায় কেনিথের হাত এসে ধরে ফেলল আনায়ার কবজি। কেনিথ যেন নিজের রাগের আগুনে নিজেই পুড়ছিল তখন। আনা এখনও শূন্যে ঝুলে রয়েছে। কেনিথ তার কবজি ছেড়ে দিলেই সে সম্পূর্ণ নিচে। অন্য হাতটাও অবশ্য এখন বাতাসে ঝুলছে। যদিও তারা দোলতায় রয়েছে, তবে তাদের এই ক্যাসেলের প্রতিটা ফ্লোরের উচ্চতা এতই বেশি যে এই দুই তলাও ছয়তলা সমান মনে হবে। এরই মাঝে আকস্মিক নিজের ভর ছেড়ে দিলে কেনিথের হাতের বাঁধন খানিকটা নড়বড়ে হয়ে ওঠে। সেই সাথে কেনিথের রাগও খানিকটা কমে গিয়ে সে সিরিয়াস হয়ে ওঠে। আর ঠিক তখনই কেনিথ আর এক মুহূর্ত দেরি না করে সেই বলিষ্ঠ হাতের সাহায্যে খানিকটা ঝাঁকুনি দিয়ে তাকে টেনে তোলে। অতঃপর এক প্রকার ছুড়ে দেয়ার মতো করে ফেলে দেয় ব্যালকনির মেঝেতে। আনা সম্পূর্ণ মেঝেতে আছড়ে পড়ে। চুল তার এলোমেলো, চোখ মুখ শুকিয়ে গিয়েছে। তবুও ফর্সা চেহারায় ফেসে ওঠা রাগের লালিমা কাটেনি। শ্বাস চলছে তবে বিক্ষিপ্তভাবে, কিন্তু চোখে তার উত্তপ্ত আগুনের ন্যায় ক্ষোভ স্পষ্ট। এদিকে কেনিথ দাঁড়িয়ে থাকে নিঃশব্দে। তার চোখে তখনও জ্বলছে আগুন, সেই সাথে নেই বিন্দুমাত্র অনুশোচনা। শত চেষ্টা করেও কোনোমতেই যেন রাগই কমছে না। আনা ততক্ষণে দাঁড়িয়ে গিয়েছে। ভাবভঙ্গিতে মনে হয় তার দেহের প্রতিটি কোষে যেন আগুন জ্বলে উঠেছে। রক্তে সিক্ত মুখে লালিমা ছড়িয়ে চোখে ক্ষোভের জ্বালা স্পষ্ট। এদিকে কেনিথ যখন খানিকটা অমনোযোগী হয়ে নিজের রাগ কমানোর খেয়ালে ডুবে গিয়েছে, ঠিক সেই মুহূর্তেই আনা কেনিথ গাল বরাবর নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে চ র লাগায়। আর চ অরের সেই শব্দে যেন চারিদিকে নীরবতা চূর্ণ হয়ে যায়।
কেনিথ কিছু বলার আগেই আনা সম্পূর্ণভাবে আরও বিকৃত হয়ে উঠল। পাগলির ন্যায় রাগ ও ক্ষোভের আগুনে দহন হয়ে সে কেনিথের গলা, বাহু আর খামচে ধরে ইচ্ছে মতো কি ল ঘুষি আঘাত দিতে শুরু করল। সম্পূর্ণ বিকৃত মস্তিষ্কের অনিয়ন্ত্রিতহীন মানবের ন্যায় রাগের বশে অদ্ভুত সব আচরণ করতে শুরু করে। হাত কিরমির করে কখনো কেনিথকে মারতে চাইছে তো কখনো নিজেকেই আঘাত করতে চাইছে। সেই সাথে আনায়ার প্রতিনিয়ত ফেলা অস্থির নিঃশ্বাস খানিকটা লোমহর্ষক আবহ তৈরি করল। কেনিথের উপর আনায়ার প্রতিটি আঘাত যেন তার অন্তরের গহীনে সঞ্চিত যন্ত্রণাকে প্রকাশ করে চলেছে। একদিকে ছিল নিজেকে নিয়ন্ত্রণে রাখতে চাওয়া, অপরদিকে ছিল সেই ভেঙে পড়া মানবিক অনুভূতির নিদর্শন। আর এই মুহূর্তে কেনিথ হঠাৎ বুঝতে পারল, আনায়ার মোটেও স্বাভাবিক নেই। এমন অস্থির ক্ষিপ্ত সত্তার আনায়াকে সে কখনোই দেখেনি। আনা যেন এক নিঃস্বার্থ ক্ষিপ্ত রাগে পূর্ণ এক অচেতন প্রাণবিকাশে পরিণত হয়েছে। তার রাগে অশান্তিতে যেন তার নিজের অস্তিত্ব ধোঁয়াশার মতো মিলিয়ে যাচ্ছে। যা বুঝতেই কেনিথ তাড়াহুড়া করে আচমকা আনায়াকে জড়িয়ে ধরল। শুরুতে কোনোমতেই আনায়ার হাত ছোটাছুটির জন্য তাকে সামলে নিতে পারল না। একের পর এক আনায়ার আচর আঘাতে কেনিথ ব্যথিত দেহটা আরেকটু বিষিয়ে উঠল। অবশ্য তার ক্ষতগুলো যে এখনও সারেনি। তবে কেনিথ সেসব পাত্তা না দিয়ে অনেকটা শক্ত হাতে আনায়াকে সম্পূর্ণভাবে নিজের বাঁধনে আটকে ফেলল। সেই জড়িয়ে ধরার মধ্যে ছিল এক নিপুণ কৌশল, যেখানে কেনিথ জানত এই মুহূর্তে শব্দের চেয়ে শরীরের ভাষা বেশি কিছু বলতে পারে। আশেপাশের বাতাস যেন তার ক্রোধের সঙ্গে মিশে এক অদ্ভুত সুরে ধ্বনিত হতে লাগল। এই লড়াইয়ে একদিকে আনায়ার বিদীর্ণ রাগ আর অন্যদিকে কেনিথের ঠান্ডা সতর্ক নিয়ন্ত্রণের চেষ্টায় মানবিকতা আর ক্ষোভের মিলিত প্রক্ষিপ্ত চিত্র ফুটে উঠল। এক ক্ষণ যেন সময় থমকে গিয়েছে, যেখানে উভয়েরই হৃদয় এক ভিন্ন ধরনের ব্যথা ও পরাজয়ের ছাপ রয়েছে। কেনিথের এক হাত আনায়ার পিঠের উপর, অন্য হাত মাথার পেছনের এলোমেলো চুলের মাঝে। কেনিথ শক্ত হাতে আনায়ার মাথা নিজের বুকের মাঝে আঁকড়ে নিয়েছে। বলতে গেলে সম্পূর্ণ আনায়াকেই যেন নিজের মাঝে আঁকড়ে রাখার আপ্রাণ চেষ্টা চলছে তার। আর প্রতিনিয়ত অদ্ভুত শীতকণ্ঠে চুলে হাতে বুলিয়ে দেওয়ার পাশাপাশি বলতে থাকল, প্লিজ শান্ত হ, প্লিজ পাগলামি করিস না, তারা এভাবে নিজেকে কষ্ট দিস না। তবে আনায়ার রাগ এক নিমিষেই কমে না, বরং কেনিথের বাঁধন থেকে শতমোচড়া মুচড়ি করে বেরোতে না পেরে একটা সময় ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। কখনো অদ্ভুত স্বরে ফুপিয়ে কেঁদে ওঠে, আবার কখনো প্রচণ্ড বিদ্বেষ নিয়ে কেনিথকে আঘাত করার চেষ্টা করা করে। আনা যখন প্রায় অনেকটাই শান্ত হয়ে গিয়েছে তখন কেনিথ পুনরায় ব্যথিত স্বরে বলে উঠল, সরি সরি, আমার বোঝা উচিত ছিল। কোথায় ব্যথা পেয়েছিস? এমন পাগলামি কেন করিস বলতো? আনা একদম নিস্তেজ হয়ে গিয়েছে। কান্না আর রাগ মিশ্রিত স্বরে কেনিথের বুকে মুখ গুজে থাকা অবস্থাতেই অস্ফুট স্বরে বলতে লাগল, কেন করেন এসব? আপনি যে খারাপ তা বারবার কেন ভুলে যান? এসব ভালো মানুষই দেখিয়ে কি প্রমাণ করতে চান? এসব করলে আপনি ভালো হয়ে যাবেন? শুনুন, আমি আপনাকে ঘৃণা করি, প্রচণ্ড ঘৃণা করি। ম রে যাব, কিন্তু কখনোই ভালোবাসব না আপনাকে, কখনো না, কোনোদিনও না।
দেখবেন পরের জন্মেও আমি আপনাকে ঘৃণা করব। প্রচণ্ড ঘৃণা। আপনার প্রতি জমা আমার বিদ্বেষ কোনো কালেই ফুরাবে না। কেনিথ দম আটকে একনাগারে বলা আনায়ার কথাগুলো শুধু শুনে গেল। কিছুক্ষণ চুপচাপ থাকার পর পুনরায় বলে উঠল, যদি পূর্বজন্ম বলতে সত্যিই কিছু হয় তবে আমি তখনও শুধুমাত্র একজনকেই ভালোবাসতে চাই, আর সে হলো একমাত্র তুই। আনা আকস্মিক মাথা উঁচিয়ে কেনিথের দিকে তাকায়। চোখে তার অদ্ভুত চাহনি, খানিকটা রাগ আর খানিকটা বিস্ময়। কেনিথ ওর চাহনির দিকে তাকিয়ে খানিকা মুচকি হাসল। অতঃপর চোখ ফিরিয়ে দূর অন্ধকার আকাশের মেঘে ঢাকা চাঁদের দিকে তাকিয়ে বলল, মেয়েদের প্রতি আমার কখনোই বিশেষ কোনো ইন্টারেস্ট ছিল না। তবে শুধু এটুকু জানতাম আমার একজন রয়েছে, যাকে আমার মা আমার জন্য রেখে গিয়েছে। কিন্তু তার প্রতি আমার ভালোবাসা জন্মানোর পূর্বেই বিদ্বেষ জন্মে গেছিল। কিন্তু দিনশেষে আমি তাকে ছাড়া আর কাউকে ভালোবাসতেও পারিনি। এটাকে ভালোবাসা বলে কিনা জানি না, কিন্তু যদি হয় তবে তাই। যদি আমাকে এতই ভালোবাসতি তবে শুরুতে আসলি না কেন? বল আমাকে, কেন সবকিছু ধ্বংস করার জন্যই তোকে আসতে হলো? কেনিথ আনায়ার ক্ষিপ্ত কণ্ঠ আর চাহনির দিকে অবাক চোখে তাকায়। আনায়ার তুইতকারিতে কেনিথের কোনো হেলদোল নেয়, বরং সে অবাক হচ্ছে এই ভেবে আনায়ার এহেন কথার পেছনে লুকিয়ে থাকা অনুভূতিগুলো সব ভিন্ন। এই কথাগুলোতেও যেন সে তার উপর অধিকার ফলাচ্ছে, সত্যিকারের অধিকার যা আগে কখনো করেনি। বরং সেসব কথায় তো শুধু ছিল তাচ্ছিল্যের আভাস। কেনিথ খানিকটা সময় চুপ থেকে ভেবে নিয়ে কিছু বলতে নিবে তার পূর্বেই আনা এবার হাত দুটো কোনো মতে ছাড়িয়ে নিয়ে কেনিথের বুকের টি-শার্ট খামচে ধরে বলে উঠল, তুই যদি আমায় সত্যিই ভালোবাসতি তবে কখনো আমার জীবন ধ্বংস করার জন্য আসতি না। যখনই দেখলি আমার জীবনটা স্বাভাবিক হতে শুরু করেছে, তারেক শিকদারের মেয়েরা সুখে থাকতে শুরু করছে, তখন আর তোর সেসব সহ্য হলো না, আর অমনি সবার জীবনটা তছনছ করতে চলে এলি। অথচ এখন বলছি আমাকে ভালোবাসিস। কেন মিথ্যে বলছিস? আর কত কষ্ট দিবি বল? আর কত চলবে?